মানুষ কখনো বাঁচেনি নিজের মতো করে এ পৃথিবীতে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে অভিনয় করে। একমাত্র মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি অভিনয় করে? করে না। পাখিরা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। মাছেরা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। নিবিড় অরণ্যের ভেতর যে প্রজাপতিরা খেলা করে, তারা কখনো অভিনয় করে না, তবুও তারা বেঁচে থাকে। কিন্তু মানুষ, মানুষ কখনো বাঁচেনি অভিনয় ছাড়া এই পৃথিবীতে। জন্মের পর থেকে মৃত্যু অবধি মানুষ অভিনয় করে যায় নিপুণ কৌশলে। মানুষ অভিনয় না করলে ছিটকে পড়ে সমাজ থেকে, মানুষের বলয় থেকে।